Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। christmas যত কাছে আসছে দিনগুলো আরোই গ্লুমি গ্লুমি, মেঘলা, কুয়াশাময় হয়ে যাচ্ছে। আজকেও খুবই খারাপ ওয়েদার, বৃষ্টির প্রেডিকশন আছে, সমানে ঝিরঝির করে বৃষ্টি পড়তেই থাকছে, রাস্তাঘাট একদম ভেজা স্যাঁতস্যাঁতে। এরকম ওয়েদার থাকলে না মনটাও ভালো লাগে না, কোনো কাজের এনার্জি পাওয়া যায় না। সকাল সকাল তাই আজকে রান্নাঘরে ঢুকে পড়েছি। এমনিতেও তাড়া আছে, কারণ অরিত্র একটু পরে অফিসে বেরোবে। আজকে দু ধরনের মাছ বার করে নিয়েছি, মাথা ছাড়া যেই কই মাছ কিনেছিলাম সেইটা, আর তার সাথে অল্প একটু ক্লিন করা চিংড়ি মাছ ছিল, ছোট ছোট করে কেটে নিয়েছি মাছগুলোকে। তার সাথে লাউ, টমেটো কেটে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। প্রথমেই বানাবো লাউ চিংড়ি, কিন্তু একটু শর্টকাট মেথডে, ওই জন্যই লাউ চিংড়ি টমেটো সবই এক জায়গায় রেখেছি। আলাদা করে চিংড়ি মাছ আর ভেজে তুলে রাখবো না, একসাথেই লাউয়ের সাথে রান্না করে নেবো। আর চিংড়ি মাছ এমনিতেও তাড়াতাড়ি রান্না হয়েও যায়। সকালবেলা চা বসিয়ে যথারীতি একটা গড়বড় হয়েছে, আবারও তাড়াহুড়ো করতে গিয়ে চাটা উতলে পড়ে গেল। কড়াইটা একটু গরম করে নিয়ে সর্ষের তেল অ্যাড করে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ব্রাউন হতে এইবার আদা গ্রেট করে রেখেছিলাম, অ্যাড করে দিলাম। আদাটা একটু ভেজে নিয়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দিলাম। আদাটা খুব একটা ব্রাউন করব না। এইবার লাউ, চিংড়ি আর টমেটো অ্যাড করে দিলাম। ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢেকে রান্না করব। লাউ থেকে জল ছাড়তে শুরু করবে। গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ, অল্প একটু ধনে গুঁড়ো, ধনে গুঁড়োর থেকে একটু বেশি জিরে গুঁড়ো। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। চটজলদি লাউ চিংড়ি প্রায় রেডি। এইবার একটু গরম মশলা, নুন, মিষ্টি দিয়ে বন্ধ করে দেব, আর একটু ড্রাই করেও নেব। ধনে পাতা থাকলে ধনে পাতাও দেওয়া যায়, আমার কাছে আজকে ধনে পাতা নেই তাই আর ধনে পাতা দিলাম না। কই মাছটায় এবার নুন হলুদ মাখিয়ে নেব। কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে রেখে দেব, তারপরে কই মাছের ঝোলটাও বানিয়ে নেব। অল্প একটু চাইনিজ ফুলকপি বেঁচে আছে, তো সেই ফুলকপি আলু দিয়েই কই মাছের ঝোলটা বানিয়ে নেব। লাউ চিংড়ি রেডি, নুন মিষ্টি গরম মশলাও দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে দেব।
আজকে একদম ঠান্ডা নেই, জ্যাকেট পরে গরমই লাগছে বাইরে বেরিয়ে, তবে সমানে বৃষ্টি পড়ছে। লাউ চিংড়িটা বানানো হয়ে গেছে, তার সাথে লেবু পাতা দিয়ে ডালও আছে, আর অল্প একটু কুমড়ো আলুর ছক্কাও আছে। তো সব মিলিয়ে দুপুরবেলা খাওয়াটা ভালোই হবে, তাই ভাবলাম একটু বেরিয়ে পড়ি, এক দু রাউন্ড একটু হেঁটে আসি, নয়তো আর হাঁটা হয় না। ফিরে এসে অরিত্র অফিসে চলে যাওয়ার পর কই মাছটা বানাবো। অরিত্রর খাওয়াটা দিয়ে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল। ততক্ষণে কই মাছগুলো ভাজা হয়ে গেছে, ফুলকপি অলরেডি ভাজা চলছে। চটপট করে এবার মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছি। একটা মশলা করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। জিরে, ধনে, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর আদা বাটা নিয়ে নিয়েছি। একটু জল দিয়ে গুলে নেব। চাইনিজ ফুলকপিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই জন্য ভেজে তুলে রাখছি। ঝোলে একদম লাস্টের দিকে দেব, নয়তো ফুলকপিগুলো গলে যায়। মাছ রান্না করলে এমনিতেই খুব নোংরা হয় গ্যাসটা, চারিদিকে তেল ছেটে হলুদ ছেটে। রুশা আসার আগে রান্নাটা শেষ করতে চাইছিলাম, যাতে গ্যাসটা পরিষ্কার করে রান্নাঘরটাও একটু মুছে দেব। আর সকালে তো চা পড়েছিল, এই দিকটা একটু পরিষ্কার করতেই হতো। রেখে দিলে একদম জমাট বেঁধে যায়, পরে পরিষ্কার করতে কষ্ট হয়। গ্যাসের একটা দিক পরিষ্কার হয়ে গেছে, আর একটা দিক বাকি। এদিকে স্ল্যাবেও একটু লিকুইড দিয়ে দিয়েছি, ফ্লোরেও লিকুইড দিয়েছি, ভালো করে ঘষে দেব। কই মাছ আর ফুলকপি ঝোলে দিয়ে দিয়েছি, ফুটছে, 2-3 মিনিট পরে বন্ধ করে দেব। রান্নাঘর পরিষ্কার, শুধু এই স্ল্যাবটার একটু বাকি, সাইডগুলোও পরিষ্কার করে নিয়েছি। ওটা ঠান্ডা হলে লাঞ্চ করার পর পরিষ্কার করব। এখন বেরিয়ে পড়ি এবার রুশাকে আনতে। আজকে তো বৃষ্টি পড়ছে। বিশাল প্রজেক্টে নেমেছে আজকে রুশা, রেসিপি লিখে নিয়েছে, এখন নিজে নিজে কুকি বানাবে। কুকি বানানোর আগেই কাঁচা ইনগ্রিডিয়েন্টস খেয়ে নিচ্ছে।
নয়।
শীতকালে বিকেলবেলাটা পড়াশোনা হয়ে যাওয়ার পর বাইরে খেলার তো কোনো উপায় নেই, প্রচন্ডই ঠান্ডা, তার মধ্যে আজকে আবার বৃষ্টি, তাই এখন চলছে কুকিজ বানানো। কি করবে এখন?
সো ফার্স্ট আমি নিয়ে নিয়েছি ওয়ান হোল বাটার। এবার আমি 30 সেকেন্ডস মাইক্রোওয়েভে মেল্ট করতে যাচ্ছি।
ওয়ান হোল বাটার মানে 1 কাপ। এবার কি দিচ্ছ?
Jaggery powder 2 cups, enough for 1 cup.
হ্যাঁ হ্যাঁ, এনাফ। একটু চিনি কম হলে কোনো ক্ষতি নেই।
বাটার আর জ্যাগরি পাউডারটা এবার আমি ভালো করে মিশিয়ে নেব।
তারপরে কি লাগবে? আমি একটু ইনগ্রিডিয়েন্টস গুলো এনে এনে দিয়ে দেবো।
দিয়ে দিও না, আমি নিজেই দেবো।
ঠিক আছে। কত আছে তোর ভ্যানিলা এক্সট্রাক্ট? কতটা লাগবে? কত
2 TSP মানে teaspoon.
টিস্পুন? এরপরে কি লাগবে?
Whole wheat flour 2 + 2 4।
কত লাগবে? হোল হুইট ফ্লাওয়ার কি বলতো বাংলায়?
ময়দা ফ্লাওয়ার কোনটা?
আটা। হোল হুইট ফ্লাওয়ার তো অল পারপাস ফ্লাওয়ার ময়দা।
2 + 2 4, so 1 whole 1 4,
তো আগে তুমি এটা কত কাপ দিয়েছো? তাহলে তোমাকে কত দিতে হবে?
so দুবার 1/4.
এক্স্যাক্টলি, হ্যাঁ। এই যে এরকম নেওয়ার পরে এরকম করে নেবে, উল্টো দিকে করতে হয়। হ্যাঁ, করো, একদম পারফেক্ট। আচ্ছা তুমি করো, আমি baking পাউডার আনছি। baking পাউডার ছাড়া আর কি লাগবে?
Cornflour milk.
এই ফার্স্ট টাইম তুমি হেল্প না নিয়ে বানাচ্ছ, তাই তো? এরপরে তোমাকে রান্নাঘর থেকে ইনগ্রিডিয়েন্টসও নিয়ে আসতে হবে আর একটু বড় হলে। মানে ধরো আমি বাইরে আছি বা কোনো কাজে আছি বা কিছু করছি, তুমি বানাবে নিজে নিজে, পারবে তো?
I'll try.
<laughs> এ নাও baking পাউডার নাও। baking পাউডারের মেজারমেন্ট কত আছে?
1 teaspoon.
হ্যাঁ, এরপরেরটা কি? Cornflour 2 table spoon. বলো তো কর্নফ্লাওয়ারটা কেন দেয়?
To make it একটু like gelatin হয়।
একটু চিউই করার জন্য।
Now we need milk.
এরপরে কি দিতে হবে? Mix করো। আর লাস্টে ইনগ্রিডিয়েন্ট হচ্ছে মিল্ক। একটু চকোচিপ দেবে তো সাজানোর সময়?
Yes.
Last ingredient, ধরো তুমি কাপটা ধরো, আমি মিল্কটা ঢেলে দিচ্ছি। কত দিতে হবে?
2/4.
2/4 কাপ, তাহলে দুবার দিতে হবে, ঠিক আছে? এইবার কিন্তু মেশানোর দায়িত্ব তোমার। একটু মিশিয়ে নিয়ে তারপরে একটু ফ্রিজ করে দাও, মানে একটু ফ্রিজে ঢুকিয়ে রেখো।
Okay.
এটাতে আর কিছু দেওয়া যাবে না, এটাই একদম টাইট টাইট মাখতে হবে, ডো করতে হবে একটা।
So cookie হয়।
এই তো হয়ে যাচ্ছে, সুন্দর হচ্ছে। এক জায়গায় করো। রুশা খুব ধৈর্য নিয়ে মিশনে লেগে পড়েছে। ও এটা করতে করতে আমি আবার যাই। বিকেলবেলা অরিত্র অফিস থেকে এসেই খিদে পেয়েছে খিদে পেয়েছে করে। সবসময় কস্কোর ওই ফ্রোজেন খাবারগুলো খাওয়াও ভালো না, আর ওরও ইচ্ছা ওই কস্কোর বিভিন্ন ফ্রোজেন খাবারগুলো খেতে ভালোবাসে। আজকে ভাবলাম একটু চিকেন ব্রথটা আছে, প্লাস একটু চিকেনও বেঁচে আছে, ওইটা দিয়ে ক্যাবেজ ক্যাপসিকাম চিকেন একটা soup বানাই। রুশার এটা হতে হতে আমার ওদিকে soup এর একটু সবজি টবজি কাটাকাটিটা হয়ে যাবে। তাহলে এই ক্লিং ফ্লিংটাতে র্যাপ করে ফ্রিজে রেখে দাও, আধ ঘন্টা মতো ফ্রিজে থাক।
Right now?
কিরে পড়াশোনা চলছে? হাঁপিয়ে গেছিস কুকি do বানিয়ে? এই উইকেন্ডে আমাদের christmas ট্রির নতুন অ্যাডিশন, এই স্টারটা কেনা হয়েছে, কিছু অর্নামেন্টস কেনা হয়েছে, এইটা এইটা এইটা, আর তার সাথে ট্রি স্কার্টও হয়ে গেছে।
Well, it's a tutu.
হ্যাঁ, এটা কিন্তু ট্রি স্কার্ট নয় অরিজিনাল, এটা ব্যালেরিনার যে টুটু স্কার্ট হয় না, সেইটা আমরা ওরকম ভাবে বেঁধে দিয়েছি। আর তার সাথে কয়েকটা অর্নামেন্ট স্টার দিয়ে এইবারে আমাদের christmas ট্রিটা একদম কমপ্লিট। প্যানে অল্প সাদা তেল দিয়ে দিয়েছি, রসুন কুচি অ্যাড করে দিলাম, আর তার সাথে স্কেলিয়ানসের ওই পেঁয়াজের পোর্শনটা দিয়ে দিলাম।
একটু কিছুক্ষণ ভেজে নিয়ে এইবার রাফলি চপ করে রাখা বাঁধাকপি দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে 2-3 মিনিট ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। এইবার যেই চিকেন ব্রথটা ছিল আমার কাছে অ্যাড করে দিচ্ছি। ফ্লেমটা হাই করে দিলাম। স্প্রিং অনিয়নের যে গ্রিন পোর্শনটা ছিল সেগুলো অ্যাড করছি, আর তার সাথে হাফ ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম ওটাও অ্যাড করে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দিলাম, একটু গোলমরিচ দিয়ে দিলাম। শ্রেড করে রাখা চিকেন ছিল সেটাও অ্যাড করে দিলাম। soup টা ফুটতে শুরু করে দিয়েছে। একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, অ্যাড করে দিলাম। আপনারা যারা কখনো এরকম বানাননি, শীতের রাত্রিবেলা বা সকালে ব্রেকফাস্টে এই soup টা বানিয়ে দেখবেন, খুব ভালো হয় খেতে। একটা ব্রেড নাইফ দিয়ে কেটে কেটে দাও বরঞ্চ, তাহলে গোল গোল করে দিতে পারবে। 350 ডিগ্রি ফারেনহাইটে প্রিহিট করে নেবো ওভেনটা। রুশার অবস্থা এই। বাকিটা কি বসাবে নাকি ফ্রিজে রেখে দেবো?
ফ্রিজে রেখে দাও।
প্রিহিট হয়ে গেছে, দুটোই বসিয়ে দিচ্ছি। 15 মিনিট দিয়ে দিলাম। 12 থেকে 15 মিনিট টাইম লাগবে, একটু চোখ রাখতে হবে 12 মিনিটের পরে।
ভালো হয়েছে। আর এই চকলেট চিপগুলো দিয়ে ভালোই হয়েছে, একটা মেল্টি ফ্লেভার আসছে।
মেল্টি ফ্লেভার, কারণ এটা ঠান্ডা হয়নি এখনো। এই যে নিচের পোর্শনটাও সুন্দর বেক হয়েছে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এই হলো সকালে বানানো ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল। 10টা প্রায় বাজতে চললো, রান্নাঘরের কাজ শেষ। আজকে অনেকদিন পর বিকেলের soup বানালাম ক্রুটনসের সাথে, ভালোই খাওয়া হলো। কই মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল ডিনারে, সেটাও দুর্দান্ত ছিল, লাইট কিন্তু টেস্টি। আর তার সাথে রুশার বানানো ডেজার্টটাও বেশ ভালো ছিল। 3-4টে তো আমরা খেয়েই নিলাম, বাকিটা এই কৌটোয় রেখে দিয়েছি। রুশাকে মাঝে মাঝে টিফিনে দেব, আমি বা অরিত্র চা বা কফি দিয়ে খাবো। খাওয়া দাওয়ার পর যা লেফট ওভার খাবার দাবারও তুলে রেখে দিয়েছি, এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো এইগুলো। রান্নাঘরও একেবারে পরিষ্কার, বাসন ফাসন সব মেজে নিয়েছি। কাল সকালে আবার শুকিয়ে গেলে জায়গার জিনিস জায়গায় চলে যাবে। আর ওভেনটা একটু ঠান্ডা হলে এই বাসনগুলো আবার ওভেনে চলে যাবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.